খুলে কত টাকা আছে কুকুর দেখে ভয় লাগে আলাইকুম মুরব্বি কেমন আছেন তুমি কি এখন মাদ্রাসায় যাচ্ছ তোমাকে কয় টাকা এটা এটা কি করবা এটা আমি নেই আমি নেই মামা আমার গাড়ি যে আমার টাকা নাই নেই হুজুর এটা নেই নাকি মন খারাপ করবো আবার ও মনে মন খারাপ করছে এটা নেই তোমার কি হয় বোন আর নিলে কি রাখ করবো নি আবার সত্যি সত্যি ক মন থেকে কই নেই অন্ধ রাখ করতো না তো তোমার টাকা নাই তো আর টাকা আছে হ্যাঁ আচ্ছা এই টাকাটা বদলে নেই এইটা আমি নিমু তোমার আরেকটা দেই তোমার আপু কি করে তোমার আপু কি করে তুমি কি মাদ্রাস সাথে শেষ পর্যন্ত বড় হুজুর বা বলো না বলো না বাবা নাকি মাল না মুক্তি বুঝো মুক্তি হইলে ভালো নাকি মুক্তি হইলে ফতুয়া দেওয়া যায় না বুঝো তুমিও কি মাদ্রাসে পড়বা তাহলে আমি টাকাটা বদলাই দেই আমি একটা টাকা নিয়েছি তোমাদের একটা টাকা দেই নিবা তোমরা নিবা তুমি নিবা একটা টাকা দেই আমি মনে করি তোমার মামা এটা বদলেই দেই হ্যাঁ তোমরা যে বড় হইয়া তোমরা মাদ্রাসায় পড়ো না তো মাদ্রাসে যারা পড়ে তাদের দোয়া করলে কবুল হয় এই আশায় দেবো আমি মানে আমি তোমাদের টাকাটা নিচ্ছি আবার আমি আরেকটা টাকা দিব বুঝতে পারছো মানে আমি কিন্তু তোমাদেরকে টাকা দিচ্ছি না জাস্ট বদলাই বদলাচ্ছি বদলাই নেয় না মানুষ

ছিল আমি দশ টাকা নিয়ে নিছি তো বিনিময়ে আমি আরেকটা টাকা দিচ্ছি আমি বলছি কয় টাকা আছে ও বলে একশো টাকা ও বলে একশো টাকা সেও দেখা বলে একশো টাকা দশ টাকা নিয়ে কেউ একশো টাকা দিবে তাহলে কার ন ছিল